কলকাতার হৃদয়ে ব্যস্ত পার্ক স্ট্রিটের কোলাহল থেকে কয়েক কদম দূরে দাঁড়িয়ে আছে এক অন্য জগৎ, পার্কস্ট্রিটকবরস্থান, যা parkstreetcemetery নামেই পরিচিত। আঠেরোশো শতকের এই সমাধিক্ষেত্র শহরের ইতিহাস, উপনিবেশের স্মৃতি আর নীরব বিস্ময়ের এক অনন্য ঠিকানা। এখানে ঢুকলেই মনে হয় সময় থমকে গেছে। শ্যাওলা ধরা সমাধি ফলকগুলো যেন এখনো বলে যায় বহু আগেকার কথা, বহু অচেনা গল্প। ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসার, চিকিৎসক, কবি কিংবা অভিযাত্রীদের শেষ অধ্যায়। ঘন গাছপালা, সরু পথ আর চারপাশে নির্বাক নীরবতা এই জায়গাটিকে ঘিরে রহস্যের বাতাবরণ আরও ঘন করে তোলে। কেউ বলে রাতের পরে এখানে অদ্ভুত শব্দ শোনা যায়, কেউ বলে কিছু সমাধির কাছে বাতাস হঠাৎ ভারী হয়ে ওঠে। সত্যি কি তাই? হয়তো এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে অতীতের প্রতিধ্বনি। নমস্কার, আপনারা শুনছেন travonewsbangla, সাথে আমি জবা, এবং আমাদের সাথে রয়েছে ট্রাভো নিউজের মুখ্য সম্পাদক শুভঙ্কর স্যার, উপসম্পাদক তানিশা ম্যাডাম এবং আমার সহকর্মী দিয়া স্যার।
শ্রুতি দর্শকবৃন্দ, travonews পডকাস্টে আপনাদের স্বাগত। একটার পর একটা বিভিন্ন বিভাগগুলো নিয়ে আসছে travonews পডকাস্ট। একটা নতুন বিভাগ আমরা শুরু করলাম, যার নাম গল্প হলেও সত্যি। আমরা যারা কলকাতার অনেক প্রাচীন যে জায়গাগুলো রয়েছে, যে রাস্তাগুলো রয়েছে তার সম্বন্ধে জানি, কিন্তু তার অজানা গল্প, তার অনেক রহস্য ভরা গল্প আমরা জানি না। গল্প বলবো না, এগুলো গল্প হলেও সত্যি। আর সেই ভৌতিক গল্পগুলো বা লোকমুখে ভৌতিক ঘটনা শুনে যেগুলো আমাদের মনে হয়েছিল আমাদের travonews পডকাস্ট টিমটা যদি সেখানে যায় আর আমাদের কি অনুভূতি, আমরা কি দেখতে পেলাম আর কি রহস্যের উন্মোচন হলো, সেটা যদি আপনাদের কাছে জানাই সবিস্তারে। তো এইরকম একটি লোকমুখে ভৌতিক গল্পের ঘটনা শুনে আমরা চলে যা চলে গেলাম parkstreet কবরস্থানে। এটি মল্লিকবাজারের কাছে। আপনারা যারা পার্ক স্ট্রিটে আসেন তারা অবশ্যই চিনবেন parkstreet Saint Xavier's college, তারপরে এটি রয়েছে সেমেট্রি। আর যদি আপনারা শিয়ালদা বা কোথাও দিয়ে আসেন তাহলে এটি মল্লিকবাজারের পাশে।
তো আমরা সবাই গেছিলাম, আমি, তানিশা, জবা, দিয়া। আমরা আমাদের কি হয়েছিল সেটা তো বলবো, কিন্তু শুরু থেকে আপনাদের বলি কিভাবে হচ্ছিল। প্রথমে আমরা যখন গেলাম তো সিকিউরিটিতে যিনি ভদ্রলোক বসেছিলেন তিনি বললেন এখানে কোনো ফটো তোলা যাবে না, এখানে এখানকার তথ্য কখনো বাইরে কোনো নিউজ চ্যানেলে বা কোনোভাবে দেখানো যাবে না। তো আমি কাউন্টারে যে ভদ্রলোক ছিলেন তাকে বলতে তিনি বললেন পঁচিশ টাকার টিকিট যদি পঞ্চাশ টাকায় আমরা কিনি, মানে দ্বিগুণ দামে, তবে ফটো তুলতে পারবো, কিন্তু কোনো ভিডিও শ্যুট করা যাবে না। যাক, দ্বিগুণ দাম দিয়ে টিকিটটা কেটে আমরা ঢুকলাম। একটা parkstreet, আপনারা যারা এসছেন তারা হয়তো দেখেছেন, কোলাহল, চারিদিকে চিৎকার চেঁচেমেচি, গাড়ির শব্দ। সেই parkstreet থেকে হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। আমরা যখন ভেতরে ঢুকলাম নিমিষের মধ্যে একটা নিস্তব্ধতা নেমে আসলো, গায়ের মধ্যে একটা ছমছমে ভাব। আমরা যত এগোচ্ছি যেন হাজার হাজার বছরের ইতিহাসের পাতাগুলো খুলছে। বাঁদিকে ডান দিকে কোনোটায় সতেরোশো, কোনোটায় আঠেরোশো সাল, তাদের নাম, তাদের বয়স, কবে কবরস্থানে তাদের দেওয়া হয়েছে সেই ইয়ারগুলো। আস্তে আস্তে যখন আমরা এগিয়ে যাচ্ছি তখন যেন একটা অন্য জগতের মধ্যে প্রবেশ করছে। বিশ্বাস করুন, পার্ক স্ট্রিটের মতো জায়গায় এরকম একটা জায়গা থাকবে ভাবতে পারছি না। একটা শিরশিরে ঠান্ডা হাওয়া গায়ের উপর দিয়ে বয়ে গেল হঠাৎ। অনেক প্রাচীন গাছ, যে গাছগুলো রাস্তার উপরে হেলে পড়েছে, একটা অন্ধকার ছমছমে ভাব। আমরা চারজনে হেঁটে যাচ্ছি, নিস্তব্ধ, চারিদিকে কেউ নেই, অন্ধকার হয়ে আসছে চারিদিকে। কেন আমরা যখন ঢুকেছি তখন সাড়ে চারটে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, পায়ের শুকনো যে পাতারগুলো শব্দ ছাড়া আর কোনো শব্দ ছিল না। জুড়ি সুড়ি দিয়ে থাকা আপনারা তো দেখেছেন, কিন্তু জড়সড় হয়ে হেঁটে যাওয়া একসাথে এই প্রথম আমাদের হলো। এবং এক একটা কবরস্থানের পাশ দিয়ে যখন যাচ্ছি, হঠাৎ দেখা কোনো জায়গায় একটা ফুল পড়ে থাকা, তাজা ফুল, আশপাশে কিন্তু কোনো গাছ ছিল না। এটাও আমাদের কাছে আশ্চর্য লাগছিল। আশ্চর্য লাগছিল অত বড় একটা কবরস্থানে কোনো পাখির আওয়াজ ছিল না। আশ্চর্য লাগছিল একটা শিরশিরে হাওয়া বইছে সারাক্ষণ। এত অবধি তো আমি বললাম, কিছুটা হয়তো বলবে জবা।
লোকমুখে গল্প তো আমরা অনেক শুনেছি, কিন্তু সব গল্প কি সত্যি হয়? আর সেটার সন্ধানেই travonews টিম পৌঁছে গেছিলাম আমাদের প্রথম গন্তব্যে, parkstreet কবরস্থান। লোকমুখে শোনা যায় যে দিনের বেলা নাকি দর্শনার্থীতে ভর্তি থাকে, কিন্তু আমরা যেদিন গেছিলাম সেদিন অদ্ভুতভাবে জায়গাটা খুব নির্জন মনে হচ্ছিল।
যাওয়ার আগে পর্যন্ত আমার মধ্যে যে উৎসাহটা ছিল, ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কেন জানি না সেই উৎসাহটা একটা অচেনা অনুভূতিতে পরিণত হলো। ভেতরে প্রবেশ করলাম, এক নির্জন, এক নির্জনতা, গভীর হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া, সে এক আলাদাই একটা অনুভূতি হতে লাগলো। যত আমরা সামনের দিকে এগাচ্ছি, জায়গাটা এতটাই নিস্তব্ধ ছিল যে আমাদের পায়ের আওয়াজটা আমরা শুনতে পাচ্ছি। পায়ের তলায় যে পাতাগুলো, শুকনো পাতা পড়ে আছে, সেই পাতার আওয়াজ পর্যন্ত আমাদের কানে স্পষ্ট। যত সামনে এগাচ্ছি ততই যেন মনে হচ্ছে এক অচেনা জায়গার এক গভীরে প্রবেশ করছি আমরা। আমি এবং তানিশা ম্যাম কিছুটা স্বাভাবিকই ছিলাম, কিন্তু দিয়া প্রথম থেকেই একটু ভয়ে ছিল, ভয় পাচ্ছিল। তো ওকে আমরা সাথে নিয়ে আসি। কিছুটা যাওয়ার পরে দিয়া প্রচণ্ডভাবে প্যানিক করতে লাগলো। ওর মুখে শুধু একটাই কথা, ওর কেমন গা ছমছম লাগছে। সত্যি যদিও জায়গাটি প্রচণ্ড গা ছমছমে, কিন্তু ওর কথাটা আমরা শুনলাম, ওকে সাহস দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের স্যার কিছু ফটোজ তুলছিলেন, সাথে সাথে আমরাও ছিলাম স্যারের, এবং দিয়াকেও আমরা সান্ত্বনা দিচ্ছিলাম, ওকে সাথে নিয়ে আমরা এগাচ্ছি। সামনে যেতেই হঠাৎ আমি জানি না যেই সাহসটা আমি দেখি এতটা আসলাম, হঠাৎ করে ওই জায়গাতে গিয়ে আমি নিজেই একটু থমকে গেলাম। এত বড় একটা বিশাল জায়গায় এক কোণা, যেখানে নাকি ছোট ছোট বাচ্চাদের সমাধি রয়েছে। জায়গাটা বিকালবেলার যে আলোটা ছিল, চারিদিক আলো থাকলেও ঠিক ওই জায়গাটা, ওই কোণটা যেন অন্ধকারে ডুবে আছে। দূর থেকে দেখলে মনে হয় যেন কতটা প্রাচীন। দিয়ার তো ভয় লাগছেই প্রথম থেকে। ওর মতে ওর রাশি নাকি হালকা, সেই জন্যই হতে পারে। লোকমুখে তো শোনাই যায় যে রাশি হালকা থাকলে নাকি একটু বেশি ভয় লাগে বা একটু বেশি নেগেটিভ পাওয়ার যেটা আমরা বলি সেটা নাকি বেশি হাভি হতে পারে। তো সব কিছু জানা সত্ত্বেও সব কিছু বুঝে আমরা স্বাভাবিকভাবেই এগালাম, কিন্তু সব থেকে বেশি যেটাতে বিশ্বাস না করে পারা যাচ্ছিল না, যেটাকে আমরা এতক্ষণ গল্প বলে উড়িয়ে দিচ্ছিলাম হাসি ঠাট্টায়, সেটা এর পরে হলো।
দিয়া ফোনে একটা অ্যাপ ইনস্টল করলো, গোস্ট ডিটেক্টর। আমরা বিশ্বাস করিনি, কারণ আজকাল এমন অনেক অ্যাপস রয়েছে যেগুলো ঠিকভাবে রেজাল্ট হয়তো দেয় না। তো সেই হিসেবেই আমরা দিয়াকে বললাম যে ঠিক আছে, তোর যদি মনে হয় এখানে কিছু সত্যিই নেগেটিভ পাওয়ার রয়েছে, থেকে থাকে, তুই কর, অ্যাপটা স্টার্ট কর। আমরা রীতিমতো দেখছি, হঠাৎ করে দিয়ার ফোনটা অফ হয়ে গেল। হতেই পারে চার্জ নেই, এটাই স্বাভাবিক, কিন্তু না, এইটটি এইট পারসেন্ট চার্জ, ফোনটা হঠাৎ অফ, অ্যাপটা স্টার্ট হতে হতে অফ। তারপরে ফোনটা অন করার পর অ্যাপটা স্টার্ট করলাম, ফোন হ্যাং করছে, ফোন অটোমেটিক ফোনটা গরম হয়ে গেল। ও আমাদেরকে দেখাচ্ছে আর প্রচণ্ড প্যানিক করছে। তো স্যার রীতিমতো ওকে বলল যে এইসব বাদ দে, এইসব কিছুই না, ফোনটা রেখে দে, হতেই পারে ফোন হ্যাং করাটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু তখনই কেন করছে? তাও আমরা কিছুক্ষণ ফোনটা বন্ধ রাখার পর যখন ফোনটা আবার স্টার্ট করলাম, সেই একই সেই একই ঘটনা। আর জানেন ওই ঘটনাটি কোথায় ঘটল? ঠিক সেই জায়গাটা যেখানে অন্ধকারটা হয়ে রয়েছে, যেখানে চারিদিক আলো হওয়া সত্ত্বেও যেখানটা অন্ধকারের মধ্যে নিমজ্জিত, ঠিক সেই জায়গাটাতে যেখানে আমারও গা ছমছম করছিল। স্বাভাবিক থাকার চেষ্টা করছিলাম, তাও যেন ভেতরে কেমন একটা অচেনা ভয়। ঠিক সেইখানটায় জিনিসটা হলো, হঠাৎ করে ফোনটা গরম হয়ে গেল। হ্যাঁ, দিয়ে আরও বেশি ভালো করে আপনাদেরকে বলতে পারবে।
হ্যাঁ, জবা যেরকমটা বলছিল, সত্যিই আমি ঢোকার সময় খুব ভয় পেয়েছিলাম, কারণ এইসব জায়গায় আমি বেশি যাই না, কারণ সত্যিই আমার রাশিটা খুব হালকা এবং এইসব জায়গায় গেলে আমার খুব ভয় লাগে। তাও ওরা আমাকে সাহস জোগালো যে চ ঘুরে আসবি, কিচ্ছু হবে না। সেই সাহস নিয়েই ভেতরে ঢুকলাম, কিন্তু গা ছমছম করছে, গা ভারী হয়ে আসছে, সারা গায়ে কাটা দিচ্ছে। তারপরেও সেই সাহস জুগিয়ে ওরা আমাকে নিয়ে গেল। তারপর হঠাৎ মনে হলো যে একটু সাহস দেখিয়ে ফোনে একটা অ্যাপ ইনস্টল করি। হ্যাঁ, সেটা হলো ঘোস্ট ডিটেক্টর। অ্যাপটা ইনস্টল করলাম, যেই অ্যাপটা চালু করলাম অ্যাপটা ঠিকমতো কাজ করছিল না। হঠাৎ ফোনটা সুইচ অফ হয়ে গেল, কিন্তু ফোনে চার্জ ছিল, যেরকমটা জবা বলল এইটটি এইট পারসেন্ট চার্জ, তবুও ফোনটা সুইচ অফ হয়ে গেল। আমনা আমনি ফোনটা রিস্টার্ট হয়ে যাচ্ছে, হ্যাং করছে, প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যাচ্ছে ফোনটা।
এই জায়গাটা হলো হেনরি ডেভিসের সমাধির সামনে। সেই জায়গাটা মনে হচ্ছে কেউ যেন দাঁড়িয়ে আছে, কেউ আমাদেরকে দেখছে, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না। তারপর এই যে অনুভূতি, এই যে ফোন চলছে না, আরও কিন্তু আমার সাহসটা বাড়িয়ে দিল যে এখানে কী আছে। সবাই তো গল্প বলে, আমরা তো এই গল্পের সত্যটা খুঁজতে এসেছি। একবার অন করে দেখি, তাও ফোনটা গরম হয়ে যাচ্ছে। অন করেছি, অন করে হঠাৎ ডান দিকে সিগন্যাল দিচ্ছে যে কিছু একটা আছে। ফোনটা হঠাৎ গরম হয়ে গেল, আমাদের গায়ের ওপর দিয়ে বয়ে যাচ্ছে ঠান্ডা হাওয়া, খুব শীত করছে আমার। আমি জবাকে ম্যামকে জিজ্ঞাসা করছি, তোমাদেরও কি শীত করছে? কিন্তু তারা বলে না তো, সেরকম কিছুই হচ্ছে না। কিন্তু আমি পারছিলাম না সেই ঠান্ডাটা সহ্য করতে। সেই অবস্থা দেখে স্যার বলছেন যে এগুলো রাখ, চ আমার সাথে, কিচ্ছু হবে না। কিছুটা বাচ্চাদের মতনই আমাকে হাতটা ধরে নিয়ে চললেন যে চ আমার সাথে, কিচ্ছু হবে না। এবং সেই অবস্থা দেখে তানিশা ম্যামও আমার কাছ দিয়ে ফোনটা নিয়ে নিলেন, নিয়ে নিজের কাছে ফোনটা রাখলেন। কিন্তু হঠাৎ ফোনটা নাকি খুব ভাইব্রেট হচ্ছিল। তখন ম্যাম এবং জবা সচরাচর আমার ফোনে হাত দেয় না। ওরা আমাকে ডাকলো, ডেকে বলল যে দেখ তো তোর ফোনটা এরম ভাইব্রেট করছে কেন, কেউ কি ফোন করছে বা কি কোনো মেসেজ ঢুকছে? কিন্তু অস্বাভাবিকভাবে আমার ফোনটা কিন্তু তখন সুইচ অফ ছিল, কিন্তু আমিও যখন হাতে নিলাম কন্টিনিউয়াসলি ভাইব্রেট করছিল এবং ফোনটা অস্বাভাবিকভাবে গরম হয়েছিল। আরেকটা অস্বাভাবিক ঘটনা কি জানেন? আমরা তখনও পর্যন্ত দাঁড়িয়েছিলাম হেনরি ডেভিসের সমাধির সামনে এবং সেখানেই স্যার ফটো তুলছিলেন। আর এই অস্বাভাবিক ঘটনাগুলো আমাদের সাথে ঘটছিল, কিন্তু এই বিশেষ করে আমার সাথে ঘটছিল। খুব ভয় পেয়ে গেছিলাম, খুব প্যানিক করছিলাম, ওরা আমাকে শান্ত করার চেষ্টা করছিল। তারপর ফটো তোলা হয়ে যাওয়ার পর আমরা ওই জায়গাটা দিয়ে আস্তে আস্তে এগোতে লাগলাম। তারপর কিছুক্ষণ পর অনুভব করতে পারলাম আমার পেছনে একটা জুতোর শব্দ, কেউ হয়তো পেছন দিক দিয়ে আসছেন। আমি ভাবলাম হয়তো স্যার আসছেন আমার পেছনে। আমি ঘুরে দেখলাম না, কেউ নেই, কিন্তু স্যার দাঁড়িয়েছিলেন ঠিক আমার একটু আগে, ডান দিক দিয়ে উনি হাঁটছিলেন, তাই আমি ওনাকে দেখতে পাইনি। আমি পুরো স্পষ্ট শুনেছিলাম একটা জুতোর শব্দ, পেছনে কেউ, আমার পেছনে কেউ হাঁটছে, কিন্তু আমি তাকে দেখতে পেলাম না। আরও আমি ভয় পেয়ে গেলাম। স্যারের কাছে গেলাম, গিয়ে স্যারকে বললাম যে স্যার আমি বেরাবো এখান থেকে, বুঝতে পারছি না, খুব অস্বাভাবিক ঘটনা ঘটছে।
স্যার কিছুটা আবার বাচ্চাদের মতো আমার কাঁধে হাত দিয়ে বললেন, কিচ্ছু হবে না, তুই চ, কিচ্ছু হবে না বলে আবার এগোতে লাগলাম। একটা জায়গায় গেলাম যেখানে ছশোটা বাচ্চার কবর দেওয়া ছিল। সেই জায়গাটা গেলাম, অস্বাভাবিক একটা ঝোড়ো হাওয়া বয়ে গেল। ঠিক বয়ে যাওয়ার পর মনে হলো আমার ঘাড়ে কিছু একটা স্পর্শ করে গেল, হয়তো আমার চুলও স্পর্শ করে যেতে পারে, বুঝতে পারলাম না। আমি বললাম যে আমার ঘাড়ে কেউ আমাকে ছুঁয়ে গেল, কিন্তু পাশে দেখছি কেউ নেই এবং স্যার যে আমার কাঁধে হাতটা রেখেছিলেন সেই কাঁধের হাতটাও স্যার সরিয়ে নিয়েছিলেন। আরও ভয় পেয়ে গেলাম। তারপর সবাই কিছুটা ভয় পেয়েই ওখান থেকে বেরিয়ে আসলাম। এই হচ্ছে ঘটনা। তারপর অফিসে আসলাম। আসার পর যেই এক্সাইটমেন্টটা নিয়ে আমরা সবাই গেছিলাম সেই এক্সাইটমেন্টটা কিন্তু আর আমাদের মধ্যে ছিল না। আমরা অফিসে আসলাম, সবার অস্বাভাবিক অনুভব হচ্ছে, সবার মনে হচ্ছে গাটা ভারী হয়ে আছে, বমি পাচ্ছে, গা গুলাচ্ছে, মাথা যন্ত্রণা করছে। তারপর এই করে সেদিনকার আমরা তাড়াতাড়ি অফিস দিয়ে বেরিয়ে গেলাম। কিন্তু তারপর ধুম জ্বর আমার, খুব শীত করছে, ঠান্ডা লাগছে, খালি মনে হচ্ছে কারোর হাঁটার আওয়াজ আমি শুনতে পাচ্ছি স্বপ্নের মধ্যে।
যেমনটা দিয়া বলল ঠিক তাই। আমি আর তানিশা ম্যাম প্রথম থেকেই কিন্তু এই জিনিসটাকে ঠিক মজার ছলেই নিয়েছিলাম। দিয়া যে প্যানিক করছিল, দিয়া যে অস্বাভাবিক আচরণ করছিল, সেটাকে আমরা হাসির ছলে নিচ্ছিলাম, মজা করছিলাম যে কি বলছিস তুই, এসব আবার হয় নাকি? কিন্তু স্যার প্রথম থেকেই একটা গুরু গম্ভীর ভাব নিয়েছিলেন। স্যার প্রথম থেকেই বলেছিল যে কোনো বিষয়কে এভাবে মজার ছলে নেওয়া উচিত নয়, এটা একটা পবিত্র জায়গা, এখানে যে সমাধিগুলো রয়েছে সবাই যে ভালো তার কোনো মানে নেই। তো স্যারের সেই কথাতে আমরা কিছুটা হলেও বুঝলাম যে না, এখন থেমে যাওয়াই ভালো। তো সাথে সাথে দিয়ার সাথে দিয়ার সাথে এত কিছু ঘটার পরে যখন আমরা লাস্ট মুহূর্তে এই জিনিসটা হলো, এই অ্যাপের বিষয়টাতে তখন আমরা একটু বেশি গম্ভীর হয়ে গেছিলাম। আমাদের যে আগের হাসিটা ছিল সেটা ততটা ছিল না তখন। এত কিছুর মধ্যে স্যার আমাদের সকলকে বোঝালেন যে কোনো কিছুই অসত্য নয়, সব কিছুর পেছনে একটা রহস্য রয়েছে, সব কিছুর পেছনেই একটা একটা সত্যি রয়েছে, সব কিছুই গল্প নয়। আমরা অনেক কিছুই গল্পের ছলে উড়িয়ে দিই, গল্প মনে করি অনেক কিছু, কিন্তু বাস্তবে সেটা নয়। গল্প হলেও অনেক কিছু সত্যি হয়, যেটার আসল সত্যিটা, আসল ব্যাপারটা আমরা অফিসে আসার পরে বুঝলাম।
স্যার প্রায় একশোটার বেশি ফটো তুলেছিলেন। যখন আমরা অফিসে এসে ফটোসগুলো দেখছি এক এক করে, দেখা যাচ্ছে সেখানে মাত্র গোনা কুড়ি থেকে পঁচিশটা ফটোস। অনেক ফটো আছে যেখানে অনেক অস্বাভাবিক কিছু ঘটেছিল ওখানে, তার মধ্যে সেই সব ফটোসগুলি ওখানটাতে নেই। খুব শীঘ্রই গল্প হলেও সত্যি ঘটনা নিয়ে আমরা আসব। travonews, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ শুনতে থাকুন travopodcast, গল্প হলেও সত্যি।